একটি শহরে একদল ডাকাত ঢুকছে। ডাকাত ঢুকার পরে কিভাবে বাঁচবে? জনগণের হাতে দোলাই খাবে। এখন বাঁচার উপায় কি? ডাকাতের সর্দার একটা পরামর্শ দিল, তোমরা সকলে নিজেদের পোশাক খুলে ফেলো, শার্ট প্যান্ট খুলে ফেলো, দরবেশের পোশাক লাগাও। বাহিনীরা বলতেছেন, দরবেশের পোশাক আবার কি? জীবনেও নামাজ পড়ে নাই, পশ্চিম মুই ফেরে নাই, দরবেশের পোশাক কেমন করে বুঝবে? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যে জীবনেও পাঞ্জাবি পরে নাই, সে যদি প্রথম একটু পাঞ্জাবি পরে, একটু আনিজি আনিজি লাগে, কেমন কেমন লাগে নিজের থেকে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যখন চুল কাটে, বাবরিয়ালা যখন চুল কাটে, চুল কাটার পরে তো নিজের দেখা যায় অসুখ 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 হইছে, রোগ ব্যাধি হইছে, কথা বলেন ঠিক কিনা? তা যারা জীবনে পাঞ্জাবি পরে নাই, এরা যখন দরবেশ সাজবে, তখন পাঞ্জাবি পরবে, তখন তো নিজের মনে করবে কেমন কেমন লাগে, আছে না? সর্দার বললেন, তোমরা দরবেশের পোশাক পরো। বাহিনীরা বললেন, দরবেশের পোশাক কি? সর্দার বলল, তোমরা টুপি লাগাও, পাঞ্জাবি লাগাও, আর দাড়িগুলো বড় বড় রাখো, হাতে তসবি নাও, তাহলে তোমরা ডাকাতের পরিচয় থেকে বাঁচতে পারবা। সবাই তোমাদেরকে দরবেশ বলবে, আর মুখে শুধু উচ্চারণ করবা সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ডাকাতের মুখে সুবহানাল্লাহ উঠে গেছে। অনুগ্রহ কার? জোরে বলেন, অনুগ্রহ কার? না ওই সর্দারের নেই? আল্লাহ রাব্বুল আলামিন ওই ওমরের মতন সর্দারের মাধ্যমে বাহিনীকে ঠিক করার মাধ্যমে বলতেছেন যে তোমরা সকলে দরবেশের পোশাক পরো আর মুখে শুধু উচ্চারণ করো সুবহানাল্লাহ। যে যা বলুক না বলুক, কোনো কথা বলবা না, খালি বলবা শুধু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু মুখে বলবা সুবহানাল্লাহ, কেউ কোনো জিজ্ঞেস করলে কোনো কথা নাই, খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ঝড় উঠে গেছে। 10 জন লোক এক গ্রামের মধ্যে এক জায়গায় বসে বসে যদি শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপে, কেমন লাগে? কথা বলেন ঠিক কিনা? একটা বাড়িতে গিয়ে এক জায়গায় বসে সর্দারকে মাঝখানে রেখে সমস্ত বাহিনীরা গোল হয়ে বয়ে শুধু সুবহানাল্লাহ জপতেছে। এলাকার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। একজন দরবেশ এসেছে, 10 জন আর একটা কাফেলা। দরবেশ শুধু সুবহানাল্লাহ আল্লাহর জিকির করে, অন্য কোনো কথা নাই। সমস্ত মানুষ ওই দরবেশের সাথে এসে মুসাফা করতেছে, মুসাফা করতেছে দরবেশ। গ্রামের মানুষ তো জানে না যে ওরা ডাকাত, ওরা ইসলামকে পছন্দ করে না। তারপরও নিজেকে সংশোধন হওয়ার জন্য, মানুষের মাইর থেকে বাঁচার জন্য ইসলামের ছায়ায় তলে আশ্রয় নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলামের ছায়ার তলে আশ্রয় নিচে পড়ে মাইর থেকে বাঁচছে। আল্লাহর অনুগ্রহ আছে না নাই? জোরে বলেন। তাহলে ইসলামের ছায়া তলে আশ্রয় নিলে বাঁচা যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? এলাকার বাদশা চলে আসছেন, দরবেশের কাছে মুরিদ হয়েছেন, দাওয়াত দিয়েছেন, আপনি আল্লাহর ওলি, আপনি যদি আমার বাড়িতে গিয়ে একবেলা খানা খান আর দোয়া করেন, হয়তো আল্লাহ আপনার দরবার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। দাওয়াত গ্রহণ করলেন, বাদশার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়ার পরে বাদশা আবদার করলেন, হে দরবেশ ভাই, আল্লাহর ওলি একটু দোয়া করেন, আমার ছেলে অসুস্থ রুগ্ন, লক্ষ লক্ষ টাকা খুয়াইছি, বিভিন্ন জায়গায় টাকা খরচ করেছি, ভালো হয় নাই। আপনি আল্লাহওয়ালা মানুষ, একটি যদি দোয়া করে দেন হয়তো ভালো করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাকাতের মনের মধ্যে ভূমিকম্প হয়ে গেছে, আমি তো ডাকাত, জীবনে দোয়া করি নাই, কেমন করে দোয়া করব? হঠাৎ করে সৈন্যদের নিয়ে হাত জাগাই দিয়েছেন, মালিক, জীবনে নামাজ পড়লাম না, পশ্চিম ফেললাম না, দোয়া করতে জানলাম না, আমরা তো তোমার ওই বান্দা, যদিও ডাকাতি করি, চুরি করি, তুমি তো আমাদেরকে সৃষ্টি করেছো মালিক, আমাদেরকে তুমি সৃষ্টি করেছো, আমরা তোমার ওই বান্দা, তোমার বান্দার ইজ্জত তুমি রক্ষা করে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন প্রভু গো, জীবনে যত ভুল করেছি আর ভুল করব না। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের দিকে তাকাই দেখলেন ডাকাত সর্দারের শত বাহিনী আছে, সমস্ত মানুষের চক্ষু থেকে ঝরঝর করে পানি পড়েছে। ইতিমধ্যে বাদশা খবর দিলেন, আল্লাহর ওলি গো, শোনো রে, তোমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, আমার সন্তান ভালো হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাকাত মনে মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণের সময় তোমার নাম, তোমার জিকির জপার কারণে আমার দোয়াকে তুমি কবুল করে নিয়েছো। যদি আমি 70 বছর ইবাদত করতাম তাহলে তুমি আমাকে কোন জায়গায় রাখতা? এগুলা করতে করতে তাকবীর বলতে বলতে এক পর্যায়ে ইতিহাস লেখেন সমস্ত মানুষগুলো আল্লাহর ওলি হয়ে কবরে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।